আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান যে মুই কেমনে মাছ ধরি। আসলে গ্রামে থাকলে এই হয়েছে মোর ঘর, আর এই হয়েছে মোর মাছ ধরার যন্ত্র। এই যে এদিকে দেখো, এই হয়েছে মাছ ধরার যন্ত্র, আর এই যে একটা ঝাঁপি, আর এই হয়েছে মা বালতিতে মাছ। আমি কেমনে মাছ ধরি হেডে একটু দেখবেন। বিসমিল্লাহ। এই যে দড়িটা ধরে দিলাম টান, দেখবেন এখন রিজিকে কি আল্লাহ রাখছে। দেখি আপনারাও দেখেন। বিসমিল্লাহ। এইরকম করে আর কি টান্নে টান্নে দেখবো এখন কোনো মাছ উঠছে নাকি।
দেখতে না।
মাশাল্লাহ উঠছে, পুঁটি মাছ উঠছে, চেলা মাছ উঠছে। এই হইছে পুঁটি মাছ আর চেলা মাছ, খালি মাছ আর মাছ, খালি মাছ আর মাছ। এখন আবার জালটারে হালাই গেলে তাইলে আর কি। এখন আর কি অনেক পানি দেখতে পাচ্ছেন, খাল ভরা পানি। আর এদিকে ফেরো দেখতে পাচ্ছেন খাল ভরা পানি। আর এই নতুন পানিতে কিন্তু চেলা মাছ, পুঁটি মাছ, মানে বাজে পদের মাছ আয়। আমি আজকে সকালেই বিসমিল্লাহ করেই জাল ঝালাইছি, একটা মাছ পাইছি। বিসমিল্লাহ। দেখছেন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা ফলি মাছ। এরমের অনেক মাছ পাই, অনেক মাছ। এখন তো সবাই দেখছেন যে মুই মাছ কেমনে ধরি, খালে নামে মাছ ধরা লাগে না। তবে খালেও আর একটা জাল আছে মোর, বুঝছেন, হেয়ার মধ্যে আর কি মাছ পাওয়া যায়। ওই যে তিনটে খুঁড়ে দেখা যাইতেছে, ওই তিনটে খুঁড়ের ওখানেও একটা জাল আছে। ওটা অবশ্য যেকালে গোসল করতে যাই সেইকালে তুলি, আর এখন তো গোসল করবো না, এই কারণে এইটারে ধরে টান দিলেই আর কি মাছ ওঠে, খালি মাছ আর মাছ। সবাই ভালো থাকেন, আর মোর ওই মাছের ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।